নমস্কার বন্ধুরা, আমরা সবাই অনেকেই কম বেশি বেসনের লাড্ডু তো খেয়েছি। তো আজকে আমি বেসনের লাড্ডু বানাবো না, আজকে আমি ঘরোয়াভাবে গমের আটার লাড্ডু বানাতে চলেছি। তো আপনারা ভিডিওটির সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। তো এখানে আমি এই এই কাপের দু কাপ পরিমাণ বেসন, এই সরি বেসন বলছি, গমের আটা নিয়ে নিচ্ছি। এটা মানে পরিমাণ তিনশো গ্রাম হবে দু কাপে। তো আমি হাফ কাপ এই কাপের আমি ঘিয়ের সঙ্গে এই গমের আটার সঙ্গে অ্যাড করছি। আটার সঙ্গে আটার সঙ্গে ঘিটা ভালোভাবে একদম মিক্স করে নিতে হবে, যাতে সব আটার সঙ্গে ঘিটা বেশ লেগে যায়। এভাবে দেখুন, একটু চেপে চেপে দেখতে হবে যে মানে সমস্ত ঘিয়ের সঙ্গে আটাটা লেগে গেছে। তারপরে হাফ কাপ জল আমি নিয়ে নিচ্ছি। তো একটু একটু করে জল দিয়ে এই গমের আটাটা ডোটা আমার লাগাতে হবে এখানে। দেখুন, বেশি জল একসঙ্গে দিলে হবে না, হালকা হালকা প্রয়োজন অনুযায়ী জলটা এখানে দিতে হবে। তো দেখুন, একটা এটা খুবই শক্ত একটা ডো হলো না, ঠিক মিডিয়াম বরাবর একটা ডো এখানে হয়েছে। তো কিছু কিছু কেটে কেটে নিয়ে আমি এভাবে হাতের শেপের এভাবে চেপে চেপে পেড়া টাইপের আমি কিছু তৈরি করে নেব এই ডোটা দিয়ে। তো দেখুন, এতগুলো আমার পেড়াই তৈরি করা হয়েছে। তো এদিকে আমি একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলগুলো মানে হালকা মানে গরম হয়েছে। তো এই পেড়াগুলো আমি তেলে দিয়ে ভেজে নেব ভালো করে, বেশ মুচমুচে করে ভাজতে হবে এবং কিছু কালারও চলে আসবে এতে। তো পেড়াগুলো আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দেখুন ফুটতে শুরু করেছে। আর একটু একটু সময় সময় এটাকে উল্টে পাল্টে দিতে হবে। এই এগুলোকে দশ থেকে পনেরো মিনিট ভাজতে হবে। তো দেখুন, ভালোভাবে ভাজাটা হলে এরকম গা বরাবর ফেটে যাবে। তো আপনারা দেখলে বুঝতেই পারবেন। আর এর কালারটাও কত সুন্দর মানে হয়ে যাবে আস্তে আস্তে, একটা ব্রাউন টাইপের হয়ে যাবে। তো দেখুন, এর কালারটাও এসে গেছে এবং ভিতর থেকে সমস্ত ভাজাও হয়ে গেছে। তো এগুলোকে আমি একটা জাস্ট ছাঁকনি ইয়ে দিয়ে নামিয়ে নেব, ছাঁকনি দিয়ে। তো এগুলোকে একটা স্টিলের পাত্রে আমি নিয়ে নিচ্ছি। আর একটা শক্ত হাতুড়া টাইপ দিয়ে আমি এগুলোকে একটু ভেঙে নেবো, মানে গরম গরম এগুলোকে ভাঙতে হবে। ঠান্ডা হয়ে গেলে এগুলো খুব শক্ত হয়ে যাবে, তখন ভাঙতে অসুবিধা হয়ে যাবে। তো যতটা সম্ভব মানে কুচো কুচো করে এগুলোকে ভেঙে নিতে হবে এভাবে। তো দেখুন, এটা মুচমুচে আছে এবং ভাঙাও হয়ে গেছে। তো একটা মিক্সার গ্রাইন্ডার আমি কিছু কিছু করে দিয়ে এর একটা দানাদার, খুব বেশি মিহি পেস্ট নয়, মিহি নয়, একটা দানাদার পেস্ট আমি এর সঙ্গে বানিয়ে নেব এভাবে দেখুন। তো আমার পেস্ট বলছি এখানে একটা মানে গ্রাইন্ড করে নিয়েছি। আর সম্ভব হলে বাড়িতে যে ছাঁক, তো আমার এখানে মানে চালার প্রয়োজন হবে না, যেহেতু এখানে এটা পুরোপুরি সমানভাবে গ্রাইন্ড হয়ে গেছে। দেখুন সব একই। তো আমি এটাকে পুরোপুরি এর উপরে ঢেলে দিচ্ছি, এটা বেশি বড় বড় টুকরো অবশিষ্ট রইল না। তো সমস্ত যে আটার যে মিশ্রণটা আমি নিয়ে নিচ্ছি, একটু চামচ দিয়ে খেলিয়ে দেবো, একটু গরম গরম থাকতে পারে। তো এদিকে কিছু ড্রাই ফ্রুট মানে কিছু আমন্ড বাদাম, কাজু এবং কিছু কিশমিশ আমি কুচিয়ে কেটে নিয়েছি। আর এখানে যে দু কাপ আমি আটা নিয়েছিলাম, সেই কাপেরই এক কাপ পরিমাণ আমি এখানে ঘি নিয়ে নিয়েছি, তার থেকে দু চামচ আমি এখানে দিয়ে দিয়েছি।
এই দুই প্রকার কাজু এবং আমন্ডগুলোকে একটু শ্যালো ফ্রাই করার জন্য। তো এটা মিডিয়াম আঁচে কাজু এবং আমন্ড বাদামটাকে শ্যালো ফ্রাই করে নিতে হবে এভাবে দু চার মিনিট পর্যন্ত। তারপরে দেখুন যে কিশমিশগুলো আমি ঢেলে দেবো এর উপরে, কারণ প্রথমে কিশমিশগুলো দিলে কিশমিশগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য কিশমিশগুলো পরে দিতে হবে। তো শ্যালো ফ্রাইটা আমার হয়ে গেছে। তো ওই মিক্সিং আটার উপরে আমি এই ড্রাই ফ্রুটসগুলো আমি দিয়ে দিচ্ছি এভাবে। আর এখানে গুড় আমি নিয়ে নিয়েছি কিছু পরিমাণ, তো আমি এক কাপ পরিমাণ ভর্তি ভর্তি করে আমি গুড় আমি মানে কুচো কুচো করে কেটে নিয়েছি। এই গুড়গুলো আমি আর ওই প্যানে আমি এক চামচ ঘি আরও দিয়ে দিয়েছি। বারবার আমি ঘিটা ব্যবহার করছি, কারণ ঘিটা দিলে খুব লাড্ডুটা সেন্ট হয়। তেল আপনারা ব্যবহার করতে পারেন, যে যে সয়াবিন তেলগুলো হয় সেটা ব্যবহার করতে পারেন, তো কোনো অসুবিধা নেই। তো দেখুন এখানে গুড়টা পুরোপুরি ঘিয়ের সঙ্গে একদম মেল্ট হয়ে গেছে। আর এই এই অবস্থায় মানে গরম গরম অবস্থায় এই আটার উপরে গুড়টাকে ঢেলে দিতে হবে। তো দেখুন আমি গুড়টাকে পুরোপুরি এর উপরে ঢেলে দিয়েছি। আর একটা খুন্তি বা স্প্যাচুলা যাই হোক দিয়ে এটাকে অনবরত মানে মিক্সিং করতে হবে। হাত দিলে এটা হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে এটা গুড়টা অনেকক্ষণ অনেকক্ষণ পর্যন্ত তাপটা ধরে রাখে। তো দেখুন আমার মিক্সিংটা হয়ে গেছে গুড়ের সঙ্গে, একটু শুকনো শুকনো আছে। তো আর একটু ঘি আমি এর সঙ্গে যে আমি এক কাপ ঘি আমি নিয়েছিলাম, তো বাকি ঘিটা আমি পুরোপুরি একদম গলিয়ে নিচ্ছি প্যানের উপরে দিয়ে। এই ঘিটা দিলেই আমার মিক্সিংটা এবং বাইন্ডিংটা ভালো হবে। তো এখানে ঘিটা আমার পুরোপুরি দেখুন পাতলা হয়ে গেছে, গরম হয়ে গেছে। তো ওই গরম গরম অবস্থায় আমি এই মিশ্রণের উপরে ঘিটা ঢেলে দেবো। এবারে আর একটু সেন্টের জন্য আমি এখানে এক চামচ আমি যে এলাচ পাউডার দিয়ে দিয়েছি, আর একটু জায়ফল আমি এটা দিয়ে দিয়েছি। তো আপনারা পারলে এটা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই, জায়ফল সবার বাড়িতে থাকেও না। তো হাত দিয়ে ভালোভাবে বাকি অবশিষ্ট ঘিয়ের সঙ্গে মিশ্রণটিকে ভালোভাবে দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। একটু এটা ভিজে ভিজে হয়েছে, মানে লাড্ডুটাকে বাইন্ডিংটা আরও ঘিটা ভালো করলো। তো আমার এভাবে আপনারা বিভিন্ন শেপে যেমন আপনারা ছোটো বড়ো লাড্ডু করতে চান করে নেবেন। আমি মিডিয়াম শেপে নিয়েছি। আর এই যে কিছু তিসিতে আমি লাড্ডু মানে তৈরি করার পরে আমি একটু লাগিয়ে নিয়েছি, দেখতে খুবই সুন্দর হবে। আর তিসিটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়। বেসনের লাড্ডু তো অনেকবারই খেয়েছেন, একবার গমের আটার লাড্ডু খেয়ে দেখবেন। এটা আপনারা কুড়ি পঁচিশ দিন স্টোর করে রাখবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো।